নমস্কার, আমি পায়েল, আপনারা দেখছেন জলপাইগুড়ি নিউজ, উত্তরের জনপ্রিয় নিউজ চ্যানেল। এবার দেখুন বিস্তারিত খবর।
জলপাইগুড়ি শহরে দীর্ঘদিনের রাস্তা দুর্ভোগ অবশেষে কাটতে চলেছে। বৃহস্পতিবার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভার্চুয়াল উদ্বোধনের পরই জলপাইগুড়ি পুরসভায় সাংবাদিক সম্মেলনে বড় ঘোষণা করলেন চেয়ারম্যান সৈকত চ্যাটার্জি। শহরের পঁচিশটি ওয়ার্ডে মোট বাহান্নটি রাস্তা সংস্কার ও নতুন করে নির্মাণের অনুমোদন মিলেছে। আগামী বছরের বিধানসভা নির্বাচনের আগে পুরসভার এই তৎপরতা শহরবাসীর মধ্যে আশা জাগিয়েছে। বহু বছর ধরে ভাঙাচোরা রাস্তার কারণে নাজেহাল মানুষ এবার কিছুটা স্বস্তি পেতে চলেছেন, এমনটাই মত স্থানীয়দের। চেয়ারম্যান জানান, আমরা একশো চারটি রাস্তার জন্য আবেদন করেছিলাম, তার মধ্যে বাহান্নটি রাস্তার অনুমোদন এসেছে। পেভার ব্লকের ছাব্বিশটি, সিসি পাথ তেরোটি, বিটুমিনাস একটি এবং বাকি রাস্তা পিচের হবে। এই প্রকল্পে মোট বরাদ্দ প্রায় চোদ্দ কোটি চল্লিশ লাখ টাকা। শিগগিরই টেন্ডার ডেকে প্রযুক্তিগত ও আর্থিক বিডের পর ওয়ার্ক অর্ডার ইস্যু করা হবে। আমাদের লক্ষ্য মার্চের মধ্যেই সকল কাজ শেষ করা। এছাড়াও তিনি জানান, আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে প্রায় এগারো কোটি টাকা এবং হাউজিং ফর অল প্রকল্পে প্রায় পাঁচ কোটি টাকার কাজ হাতে নেওয়া হচ্ছে। জলপাইগুড়ির রাস্তা নিয়ে ক্ষোভ ছিল দীর্ঘদিনের। নতুন ঘোষণা সেই অন্ধকারে উজ্জ্বল আলোর রেখা হয়ে সামনে এলো।
বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে পথশ্রী শুভ উদ্বোধন করলেন নদিয়ার কৃষ্ণনগর থেকে। আমরা জলপাইগুড়ি পৌরসভার তরফ থেকে বাহান্নটা একশো চারটা রাস্তার নাম প্রাথমিকভাবে পাঠিয়েছিলাম এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে আমাদেরকে বাহান্নটা রাস্তা ইতিমধ্যেই স্যাংশন করে পাঠিয়েছেন এবং তার টেন্ডার প্রক্রিয়া শুরু হয়ে যাবে আজ আজকে উদ্বোধনের পর। মাননীয় মুখ্যমন্ত্রী এই মুহূর্তে উদ্বোধন কমপ্লিট করলেন পথশ্রী, তারপরে আমরা এই প্রেস কনফারেন্সটা করছি। টোটাল রাস্তা হচ্ছে বাহান্নটা, তার মধ্যে পেভার ব্লকের রাস্তা হচ্ছে ছাব্বিশটা, সিসি পাত রয়েছে তেরোটা, বিটুমিনাস এবং সিসি পাত রয়েছে একটা, বিটুমিনাস রয়েছে বিটুমিনাস মানে পিচের রাস্তা রয়েছে বারোটা। টোটাল এখন অবধি যে এস্টিমেটেড অ্যামাউন্ট রয়েছে চোদ্দো কোটি চল্লিশ লাখ তিরিশ হাজার দুশো আটাত্তর টাকা। আরও দেড় কোটি টাকা মতো এখানে বাড়বে, কারণ আমি এস্টিমেট করে দেখলাম যে এটা তো প্রিলিমিনারি এস্টিমেট, এরপর ফাইনাল এস্টিমেট করে আমরা টেন্ডার প্রক্রিয়ায় যাবো এবং তারপরে একুশ দিন পরে টেকনিক্যাল বিড ওপেন হবে, টেকনিক্যাল বিডের পরে ফাইন্যান্সিয়াল বিড হবে, তারপর ওয়ার্ক অর্ডার করা দেওয়া হবে। বিষয় যেটা সেটা হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান দশ কোটি আঠারো লক্ষ টাকার কাজ হচ্ছে পঁচিশটা ওয়ার্ডে। এছাড়া আমরা এই বাড়িঘরগুলো রয়েছে হাউজিং ফর অল, সেখানেও প্রায় আমরা প্রথম ফেজে দু কোটি কুড়ি লাখ এবং তারপরে বাইশ লাখ এবং তারপরে আরও তিন কোটি টাকা, মানে প্রায় পাঁচ কোটি বাইশ লক্ষ টাকার কাজ করবো। তার মানে এখানে চোদ্দো কোটি চল্লিশ লাখ, এটা ধরুন ষোলো কোটি হবে, ওখানে ধরে নিন আপনি সাড়ে পাঁচ কোটি, তার মানে কত হলো সাড়ে একুশ কোটি, এবং তার সাথে আপনার দশ কোটি আঠেরো লাখ, মানে আপনি ধরে ধরে নিতে পারেন যে বত্রিশ কোটি টাকার কাজ জলপাইগুড়ি মার্চ মার্চ মাসের মধ্যে আমরা কিন্তু এই কাজ মানে প্রায় সম্পূর্ণ করে আনবো।